অপরাজিতা বিলকে রাজ্যপাল বলছেন যে এটা সম্পূর্ণ একটা পলিটিক্যাল গিমিক, ইতিমধ্যেই অরুণাচল প্রদেশ, মহারাষ্ট্র, অন্ধ্রতে হয়েছে, সেটা একটা কপি পেস্ট করা হচ্ছে।
দেখুন, রাজ্যপালের বক্তব্য নিয়ে আমাদের কোনো মন্তব্য করবার প্রয়োজন নেই, কারণ আমি রাজ্যপালের প্রতিনিধি নই, তাদের মুখপাত্র নই। পশ্চিমবঙ্গের মানুষ এটা বুঝেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তার সার্বিক ব্যর্থতা এবং আরজি করের প্রাতিষ্ঠানিক খুন ধর্ষণের বিরুদ্ধে মানুষ যখন সোচ্চার, মানুষ যখন স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে প্রতিবাদ করছে, তখন তার থেকে দৃষ্টি ঘোরাতে এই বিল নিয়ে এসেছিলেন। এই বিলকে আমরা সমালোচনা করেছি, আমরা কিছু সংশোধনী বিলে দিয়েছি, বাদবাকিটা রাজ্যপালের বিষয়, এটা সম্পূর্ণ বিধানসভার, এ নিয়ে যা বলবার কিছু প্রয়োজন হলে শুভেন্দু অধিকারী বলে দেবেন।
সাংসদ অভিনেতা দেব বলছেন, কন্যাদের রক্ষা করতে না পারলে কন্যাশ্রী বা বেটি বাঁচাওয়ের মতো প্রকল্প অর্থহীন। এই কর্ম।
তৃণমূলের ভিতরে থেকে তৃণমূলের বিরুদ্ধে প্রতিবাদ করছেন। সুখেন্দু শেখর রায় যে পথ দেখিয়েছেন সেই পথে উনি হেঁটেছেন, তার এই প্রতিবাদের জন্য তাকে মানুষ ধন্যবাদ জানান।
সন্দীপ ঘোষ তিনি গিয়েছিলেন সুপ্রিম কোর্টে কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে দুর্নীতির ক্ষেত্রে সিবিআই তদন্ত যাতে না হয়। সুপ্রিম কোর্ট সেই মামলা নিলই না, খারিজ করে দিল গোটা বিষয়।
সুপ্রিম কোর্ট তার অবজারভেশনে জানিয়ে দিয়েছে, কোনো অভিযুক্ত ঠিক করতে পারে না তার বিচার কে করবে, তাই স্বাভাবিকভাবেই এটি প্রত্যাশিত ছিল, খারিজ হয়ে গেছে। এভাবেই তো পশ্চিমবঙ্গ সরকারের দেহ টাকায়, মানে মানুষের টাকায় দিনের পর দিন তৃণমূল কংগ্রেস বিভিন্ন তদন্ত বন্ধ করতে কোর্টে যায় এবং ধারাবাহিকতা বজায় রেখে বারবার ভৎসনার শিকার হয়ে ঘরে ফিরে আসে। এবারও সেটা হলো।
সকাল থেকে এনফোর্সমেন্ট ডাইরেক্টর সন্দীপ ঘোষ এবং তার অ্যাসোসিয়েটদের বাড়িতে লাগাতার তল্লাশি, এমনকি ক্যানিংয়ে সন্দীপ ঘোষের বিপুল সম্পত্তি, বিলাসবহুল বাড়ির হদিশ পাওয়া গেছে।
তো তৃণমূলের সঙ্গে আছে, এতদিন ধরে হসপিটালে একদলীয় একচেটিয়া একাধিপত্য চালিয়েছে, ডাক্তারদের পাশ করানোর ক্ষেত্রে, পোস্টিং করানোর ক্ষেত্রে টাকা নিয়েছে, মৃতদেহ পাচার করেছে, বর্জ্য একটি বিশেষ কোম্পানিকে দিয়েছে বারবার বরাত, যার কোনো রিসাইক্লিং প্ল্যান্ট নেই। তা এত কিছু করেছে, তার যদি একটা প্রাসাদ বাড়ি থাকে অন্যায়ের কি আছে? যতদিন লুট হচ্ছিল, যখন আমরা গিয়ে রাজ্যপালের কাছে পর্যন্ত ডেপুটেশন দিয়েছি তিন মাসের আগে, তার বিরুদ্ধে লিখিত অভিযোগ, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, করতে দেওয়া হয়েছে। ও তো আর একার কৃতিত্ব এটা করেনি, অনুমোদন ছিল, অনুপ্রেরণা ছিল, তার জন্য করেছে।
এই যে হাসপাতালের ভেতরে ভাঙচুরে স্বাস্থ্য ভবনের অর্ডার, অনেকেই প্রশ্ন তুলছেন যে স্বাস্থ্যমন্ত্রী কিছু জানতেন না। স্বাস্থ্য ভবন বলছে আমরা সবটাই আরজিকরের ওপর ছেড়ে দিয়েছিলাম, তারা কি করবে, কিন্তু অর্ডারে সই করছেন তো প্রিন্সিপাল, অর্ডার কপিতে সই করছেন প্রিন্সিপাল।
সবাই মিলেমিশে এক মানুষ সেটা বোঝে।
কারোর একার নির্দেশে, একার চিন্তা ভাবনায় সেদিন ওই আক্রমণের ঘটনা ঘটেনি। পরিকল্পিতভাবে গোটা তৃণমূল দল যাতে বিশেষ কোনো জায়গার ওপরে মানুষের দৃষ্টি না পড়ে, বিভিন্ন জায়গা থেকে গঙ্গার এপার ওপার দুপার থেকে লোক নিয়ে এসে আক্রমণ করিয়েছিল এবং একদম সংগঠিতভাবে ওটা তৃণমূলী আক্রমণ ছিল। তো স্বাভাবিকভাবেই সেখানে কে সই করলো আর কে করলো না, কে জানলো আর কার জানা উচিত ছিল, এগুলো অবান্তর।
বলছি লাস্ট প্রশ্ন আমি করবো, সেটা হচ্ছে মেদিনীপুরের শহরের তৃণমূলের এক নেতা সায়েম খান, তিনি বলছেন সমাজ মাধ্যমে অনেক নাটক হলো, এবার মানুষ নিজের বিচার নিজের হাতে তুলে নেবে, সাবধান জুনিয়র ডাক্তারবাবুরা।
মানে জুনিয়র ডাক্তাররা আক্রান্ত হবেন এটা বলতে চাইছে। এভাবে কি কোনো আন্দোলন বন্ধ করা যায়? শিক্ষিত চিকিৎসকরা যখন পথে নেমেছেন তাদের নিজেদের জীবন যৌবনের অধিকারকে প্রতিষ্ঠিত করতে, মানুষের অধিকারের দাবিতে তারা যখন সোচ্চার, তাদের খুন করবেন, আরও কয়েকটা তিলোত্তমা দেখবে কলকাতা শহরের মানুষ, এটাই বলতে চাইছি।
Thank you.